কিরে, কি খবর তোর?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এই হুন, জমিদার মশাই আছে না?
হ্যাঁ।
হ্যাঁ কইছি কি জানোস?
কি?
কইছে একজন জুতা বানিয়ে দিছি।
কিন্তু রনি ভাই, জুতা বানানোর মতন মাল সামান আমার কাছে নাই, আমি কি দিয়ে জুতা বানাবো?
হে ব্রা, টাকা পয়সা নাই আর কি নাই এটা আমি জানি না। জমিদার মশাই কইছে জুতা বানিয়ে দিব লাগা, জুতা বানিয়ে দিব। আর হ্যাঁ, আজকে বিকেলের মধ্যে কিন্তু জুতাটা লাগবো।
রনি ভাই দেখেন, আমার দোকানে জুতা বানানোর জন্য এক ফুটা চামড়াও নাই।
শোন, তুই আজকের মধ্যে জুতোগুলো বানিয়ে দে, পরে জমিদারটা বললা আমি টাকা পয়সা লয়ে দেবো নি, বুঝছস? জুতার জন্য ভালো হয়, খুব মজবুত হয়। আমি কয়ে গেলাম, যাই আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি কি করি? আমার হাতে তো এক টাকাও নাই, আমি জুতা বানাই দিব কেমনে? জমিদার মশাইরে যাই, বাড়িতে যাই, দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা। বউ, বউ,
কি হইছে আজকে এত তাড়াতাড়ি আইছো?
হ্যাঁ আইসি। আমার পুরা কপাল, আমার পুরা কপালে কি সুখ আছে?
কেন আবার কি হইলো?
আমার দোকানে কিচ্ছু নাই, একটা চামড়াও নাই। জমিদার মশাই কয়ে তারে জুতা বানাই দিতে, আমি কি দিয়ে জুতা বানাবো, আমার কাছে তো কিছুই নাই।
জমিদার সাহেব জুতা নিব। আল্লাহ, তুমি যদি এখন জমিদার সাহেবের জুতা বানাই না দিতে পারো, সে তো অনেক রাগী, মনে হয় আমাকে গ্রাম ছাড়া করব।
হ্যাঁ
এখন কি করবো?
হ্যাঁ, তুমি ঠিকই কইছ, কিন্তু এছাড়া তো আমার কোনো উপায় নেই, কারণ আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এমনকি তারে যে জুতা বানাই দেবো সেই চামড়াটাও নাই। তাই তো চিন্তা করতেছি, কিন্তু আমি কি করবো বাইরে পাইতেছি না।
হ্যাঁ যাও, তুমি আমার এই দুইটা বেলা বেচা যা টাকা হয় ওই টাকা দিয়ে জুতা বানাই দাও।
না না বউ, এই দুইটা বালা আমার মা তোমারে দিছে, আর এটা তোমার শেষ সম্বল, আমি এই বালা নিতে পারবো না, যা হবার হইব নাও।
আরে না, এটা তুমি কি কইতেছো? যা হওয়ার হইব মানে নেও, এখন তোমার এটা নেওয়া ছাড়া কোনো উপায় নাই, নেও তো।
ঠিক আছে, আমি তোমার এই বালা দুইটা নিতেছি, কিন্তু এই বালা দুইটা আমি তোমার আবার ফিরাই দিব, আমার যত কষ্ট হোক। মাল সামানা কিনে গিয়া।
আচ্ছা, আমার জামাইটাও পাগল, আমার একটা কথাও শুনে না।
যাক, সবকিছু কাটা শেষ, খুব খারাপ লাগতেছে। বিকেল হয়ে এসে একটু বাসায় যাই, বাসা থেকে আইসা বাকি কাজটা সেরে নেব।
জুতা আমার দোকানে জুতা এলো করতে, আমি তো এখনো জুতা বানাই নাই, যেমনটা সেরকমই আছে। আমার দোকানে জুতা এলো করতে, এত সুন্দর জুতা আমার দোকানে কে রেখে গেল? না, দোকানে তো কেউ আইব না, আশেপাশে কেউ নাই। কি সুন্দর জুতা। বউ বউ
কি হইছে?
দেখে যাও, দেখো কি সুন্দর জুতা।
আল্লাহ, তুমি না কইলা সবকিছু রেডি করে থুইছো, কাইটা আইসা দেখো জুতা হয়ে গেছে। মানে এত সুন্দর জুতা নাই।
জুতা বানাই নাই তো, যে কাইতে রাইখে গেছি, কিন্তু জুতা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগে করে। তুমি ঘরে যাও, আমি জুতা দিয়ে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কিরে ওই জুতো হয়েছে?
হ্যাঁ রনি ভাই, এই যে জমিদার সাহেবের জুতা।
হাই রে হাই, এত সুন্দর জুতা জমিদারে দেখতে তো পছন্দ হয়ে যাবো গা, আমার নিজেরই তো পছন্দ হয়ে গেছে গা। বাহ, এত সুন্দর জুতা বানাইছিস তুই, দেখে তো আমারই ভালো লাগতেছে। এখন এই জুতা আমি নিয়ে যাইতেছি বুঝছস, আর আমার লাগে এক জোড়া জুতা বানাবি, আর আমার পুরো লাগে এক জোড়া জুতা বানাবি বুঝছস।
হ্যাঁ হ্যাঁ
জুতাটি বানিয়া রেখে দিবি, আমি আর নিয়ে যাবো।
আচ্ছা
আর তোরে কিছু টিয়া দিয়ে যাই, কত দিমু?
দেন, আপনাকে লোক আর কি কম, এটা তো জমিদার মশাই টাকা দিলেন, আপনাকে বানানো দিবেন না?
আরে আমাদের বানা, তারপরে আমি টাকা দিয়ে নিয়ে যাবো বুঝছস, চিন্তা করিস না টাকা লাগিয়া।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শামস ভাই, ও শামস ভাই, আরে কি খবর?
এই তো ভালো।
দোকানপাট কেমন চলতেছে তাহলে?
হ্যাঁ খুব ভালো চলতেছে।
আচ্ছা আসলাম একটু কথা কইবার।
কি?
হইছে কি, আমার জুতাটা ছিঁড়ে গেছে গা, বুঝছো?
হ্যাঁ
কারণ আমার একটা জুতা লাগবো, আমার একটু জুতাটা বানাই দিও।
আচ্ছা ঠিক আছে,
কোন সময় নিয়ে যাবো এটা কও।
কালকে এসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে জুতাটা রেডি করে রেখে আমি নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে যাই গে, হ্যাঁ।
আল্লাহ যা করে ভালো লেগে করে। আল্লাহ এই গরিবের উপর
শামস ভাই, আরে ও শামস ভাই,
কি
আমার এক জোড়া জুতা লাগতো ভাই, এই যে জুতা ছিঁড়ে গেছে দেন না।
তোমারও জুতা লাগবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে আইসো বিকালে দিয়ে দিব।
আচ্ছা ভাই বানায় রেখেন, আমি টিয়া দিয়ে নিয়ে যাবনি।
আচ্ছা আচ্ছা। আল্লাহ এই গরিবের মুখের দিকে তাকাইছে। আমার দোকানে অনেক বেচা কিনা হইতেছে, আজকে আমি অনেক টাকা পাইছি আর অনেক অর্ডারও পাইছি। যাই বাড়িতে যাই। বউ বউ,
কি হইছে? তুমি আইসা পড়ছো?
জানো আজকে কি হইছে?
কি?
আজকে না আমি তো জুতা কাইটে রাখাইছি, জুতা বানাই নাই, কিন্তু আমি দোকানে গিয়ে দেখি জুতা বানানো হয়ে গেছে।
এটা তুমি কি কও? কি আবার জুতা বানাই দিয়া গেল? মনে হয় তুমিই বানাইছো, হয়তো ভুইলা গেছো।
আরে না না, আমি জুতা বানাই নাই, আমি তো শুধু কাটছি, কাইটে রাখাইছি বানানোর জন্য, কিন্তু জুতা বানানো গিয়ে দেখি হয়ে গেছে।
কিন্তু এতগুলা টাকা?
ও হ্যাঁ, এই টাকা ওই জুতাগুলো বিক্রি করে পাইছি।
ও তার মানে জমিদার সাহেব পাঠাইছে টাকা, তাই না?
হ্যাঁ আচ্ছা যাই হোক, ঘরে চলো।
হ্যাঁ, খাইতে দিয়ে আসো।
আবার আজকেও দুই জোড়া জুতা, কি সুন্দর জুতা! কে জুতা কে দেয়? এ তো মনে হইতেছে কোনো সাধারণ জুতা না। যাই হোক, এই জুতাটি দিয়া আমার বউর কাছে বলতে হইব যে বিষয়টা কি।
কিরে ওই আমার জুতা দিয়ে অর্ডার দিয়ে গেছিলাম, হয়েছে?
এই যে আপনার জুতা।
বাবু বাপ রে বাপ, তুই তো মস্ত বড় কারিগর, এত সুন্দর হাতে জুতা বানাইছস, আমার তো দেখে খুব পছন্দ হয়েছে। এত সুন্দর জুতা আমি জীবনেও দেখি নাই, জুতাগুলো আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, আমি জুতাগুলো নিয়ে দিতেছি।
আচ্ছা নিয়ে যান, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে, খুশি আছো?
আচ্ছা ঠিক আছে। আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আমিও খুশি আছি। ওয়ালাইকুম সালাম।
আমি অনেক টাকা ইনকাম করতেছি, অনেক টাকা। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি এই বান্দার দিকে তাকাইছো। আর কিছু মাল কিনে নিয়ে আসি, মাল কিনে নিয়ে পরে আবার জুতা কাইতে রাখি। হ্যাঁ, আমার দোকানে এটা কে আবার হাসতেছে? বউ
কি হইছে?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
বুঝলাম না।
দেহ দেখছো কি সুন্দর মিষ্টি একটা মেয়ে। কি মজা, কি মজা, কি মজা। কত ওই যে জুতা বানাইতেছে, এইবার বুঝতে পারছি,
তার মানে সেই প্রতিদিন আইসা জুতা বানাই দিয়া যায়।
তার মানে এগুলো জাদুর জুতা। না এখন যাওয়া যাবে না, আমরা অনেক কিছু উপহার দিব। আজকাল আমি জুতা কাইতে রাখবো না, রাত্রে
হ্যাঁ, কোথায় গেল?
চলে গেছে।
যাই হোক, দেখছো ওই প্রতিদিন আমাদের জুতা বানাই দিয়া যায়, কিন্তু তার গায়ের পোশাকগুলো কত ময়লা।
হ্যাঁ ঠিকই গেছে, আজকে আর আমি জুতার চামড়া কাইতে রাখবো না, আজকে ওর জন্য জামা রাখবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমরা সামনের থেকে দিলে ওই জিনিসটা নিব না, কিন্তু এমনি দিলে নিব। পরে ওর সাথে আমরা কথা বলবো।
আচ্ছা তাহলে তুমি মার্কেটে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে শামস ভাই, কি খবর?
হ্যাঁ
জুতার অর্ডার দিছিলাম হইছে?
এই যে জুতা।
আরে জুতা বানানি হয়ে গেছে?
হ্যাঁ
যাক, খুব সুন্দর বানাইছেন জুতাগুলো, আমার খুব পছন্দ হয়েছে। তাহলে ভাই, তাহলে যাই নাকি?
আচ্ছা
আচ্ছা ভাই গেলাম। হ্যাঁ, টাকা তো দিয়ে গেছিলাম, জায়গা ভাই।
শামস ভাই জুতা হইছে?
হ্যাঁ এই যে তোমার জুতা।
হাই হাই রে, কত সুন্দর জুতা, আমারই পরানে ধরছে জুতা রে। ভাই টাকা তখন নাই, দিয়ে মনে।
হ্যাঁ আচ্ছা বিকালে দিয়ে দেও।
আচ্ছা দিয়ে মনে।
আচ্ছা তাই জুতা গিলা কাস্টমারে দিলাম, আর আমার কাপড়টা নিয়ে আসি গা।
আজকে তো চামড়া কাটা নাই, আমি তাহলে আজকে জুতা বানাবো কিভাবে বুঝতেছি না। আজকে চামড়া না কেন কাটলো না?
আসছে, ওই দেখো ওই দেখো আমাদের জামাটা নিতেছে।
এই জামা কত সুন্দর জামা, এইটা দোকানের সামনে কার জন্য রেখে গেছে? এত সুন্দর জামা কেউ যদি নিয়ে যায়। ও তাহলে এখন আমি বুঝতে পেরেছি, আজকে আমি যে এত জুতা বানাই দিছি এত সুন্দর সুন্দর, সেই জন্য এটা আমার উপহার দিছে। আচ্ছা ঠিক আছে, এটা আমি ঝটপট পরে ফেলি। এইটা এখন আমি পরে ফেলি। আমারে কত সুন্দর লাগতেছে।
এই যে
কইরা ফেলছে।
পরে ফেলছে, জাদু দিয়ে পরে ফেলছে। দেখো,
চলো না আমরা ওর সাথে যে কথা বলি।
আসো যাই। তুমি কে?
আমি একজন জাদুকর।
জাদুকর? ও মানে তুমি আমার প্রতিদিন জুতা বানিয়ে দিতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জুতা বানিয়ে দিতাম।
দেখছো কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু তোমার কি মা বাবা নাই?
না, আমি ছোট কাল থেকেই একলা।
ও আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আজকের থেকে তুমি মনে করবে আমি তোমার বোন।
আচ্ছা ঠিক আছে,
তোমার যখন মন চাইবে তখন আমাদের বাড়ি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা না দুজন অনেক ভালো। আর একটা কথা শুনো, তোমাদের যদি কোনো সময় বিপদ আসে আমাকে স্মরণ করবে, আমি এসে পড়বো। আর এই জামাটা অনেক সুন্দর হয়েছে, জুতাটাও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি যাই, টাটা, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে থেকে আর আমাকে কষ্ট নাই।
হ্যাঁ, আমরা অনেক সুখী।